হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। তো ইতিমধ্যে যারা রীতিমতো আমাকে যারা সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ইনশাল্লাহ আরেকটু আপনাদেরকে এটা হচ্ছে আরেকটু সাপোর্ট চাবো। সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে এখন বন্যা পরিস্থিতি খুবই খারাপ অবস্থা, দুর্গম পরিবেশ অবস্থা, নোয়াখালী জেলাতে, ফেনীতে, এসব জেলাতে খুবই খারাপ অবস্থা যাচ্ছে, কুমিল্লাতেও। তো সেই ক্ষেত্রে হচ্ছে বন্যা প্রবলিত এলাকার জন্য আমি একটু কিছু ত্রাণ উত্তোলন করা শুরু করেছি অলরেডি। তো এখন হচ্ছে মূলত হচ্ছে আমার দাবিটা হচ্ছে প্রবাসী ভাই যারা হচ্ছে দেওয়ার মতো সমর্থ যদি থাকে, যদি অর্থ দিতে চান, অবশ্যই আমার বিকাশ নাম্বার চাইলে আপনারা দিতে পারেন ত্রাণের জন্য। তো সেই ক্ষেত্রে হচ্ছে পদক্ষেপ নিয়েছি। তো আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমি সঠিকভাবে সঠিক সময় যেন আমি ত্রাণটা দিতে পারি। তো ঠিক আছে, অবশ্যই আমার হচ্ছে বিকাশ নাম্বার হচ্ছে, যারা দেশ ও বিদেশ, দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার ত্রাণের যারা ত্রাণ দিতে চান অ্যাকাউন্টে বা হচ্ছে বিকাশ নাম্বারে, তো সেই ক্ষেত্রে হচ্ছে নাম আমি বলে দিচ্ছি। আমার বিকাশ অ্যাকাউন্টে হচ্ছে নাম্বার হচ্ছে +880177672560 1। অবশ্যই এই নাম্বারটা আপনাদের চেনা জানা, যেহেতু আপনারা সকলেই হোয়াটসঅ্যাপে কম বেশি আমাকে কল করে থাকুন। তো সেই ক্ষেত্রে হচ্ছে হোয়াটসঅ্যাপে যারা আমাকে কল দেন, তারা হচ্ছে চাইলে এই আপনার হোয়াটসঅ্যাপে হচ্ছে আমি অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার সব কিছু দিয়ে দিব না, যারা ত্রাণ দিতে চান। আর যারা হচ্ছে বিকাশের মাধ্যমে দিতে চান, আপনি এই নাম্বারে পার্সোনাল বিকাশে পাঠাইতে পারেন। তো ভিউয়ার্স, যারা এই ঘরমুখী মানুষ, এখনও যেহেতু পানি পুরোপুরি নামে নাই, তো সেক্ষেত্রে আমি বর্তমানে আছি আশেপাশে জেলাতে, যেহেতু আমি এখন আছি হচ্ছে দিনাজপুরের শেষ সীমানা, মানে ওই পাশে হচ্ছে পঞ্চগড়, তো দিনাজপুরে আমি শেষ সীমানায় আছি। তো যেহেতু আমি আশেপাশে কয়েকটা জেলায় ঘুরেছি, তো সেই ক্ষেত্রে একসাথে তিনটা জেলা আমি ঘুরেছি, দেখেছি অবস্থা খুবই খারাপ। তো আমি ভিডিও করা সম্ভব হয় নাই, আমি করি নাই। দেখা গেছে মানুষ ভিডিও করা অনেক কিছু করতে পারে, বাট আমার এগুলো পছন্দ না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের গরিব দুঃখী মানুষের জন্য বন্যার প্রবলিত এলাকার যে পরিস্থিতি, তো সেই ক্ষেত্রে উদ্যোগের জন্য যারা এগিয়ে আসবেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।